Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো ওকে দিয়ে যে ব্লগটা শুরু করে দিলাম। আর পুজো হয়ে গেছে আমার, ওই দেখো প্রদীপ জ্বলছে, এই যে পুজো হয়ে গেছে, দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ভাবলাম ব্লগটা ঘরে স্টার্ট করে নিই। এই দেখো মেয়েটাকে রেডি করিয়ে অর্ধেক রেডি হয়েছে, শুধু কানেরগুলো কানে দেবে আর ও নিজের চ্যানেলে শর্ট আপলোড করবে। দেখতে পাচ্ছ, বুঝ দেখে বুঝতে পেরেছো আজকে কোনটা আপলোড হবে। ঠিক আছে, হর হর মহাদেব। সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জোটা, এটাই হবে। ওই জন্য রেডি করিয়েছি। এটা করে চলে যাবো দোকানে। একদম দোকান থেকে ব্লগ স্টার্ট করে দেবো সকাল সকাল। আজকে মোটামুটি এখন নটা দশ বাজছে। এই যে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কি করছে, সোয়াবিন কাটছে, সোয়াবিন কাটছে গো। আজও কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। হুম, আ কি সুন্দর লাগছে গো। এই দেখো গাড়ি আসছে একে একে, সকাল সকাল একটা গাড়ি এই দেখো লেগে।
আর কি আর এদিকে ফেলে দিতে ফেলে দিতে।
এখানে দেখো ডাল বসিয়েছে তোমাদের দাদা ভাই বসিয়েছে, আমি এবার দিয়ে দেবো ডাল। আর কি করেছে দেখি, এই যে ভাত বসিয়ে রেখেছে, চাল দিয়েছে, চাল দেয়নি। আর এখানে কি করেছো গো, এটা পোস্ত হয়ে গেছে? বাহ গো বাবা, এখন লাড়ো না নাকি? দিয়ে রেখেছে, মানে বুঝতে পারছো, একটু কাঁচা তেল দিয়ে পোস্তটা মাঝে মাঝে দিয়ে রেখে দিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা না খেতে ফ্লেভারটা ফ্লেভারটা দারুণ লাগে, ওই জন্য এভাবে করে রেখেছে। আর আমি এবার মুড়ি খাবো, ঘরে খেয়ে আসিনি, লেট হয়ে যাচ্ছে বলে। দোকান যখন আমার আসার থাকে না, তখন আমার কিন্তু ঘরে অনেক ধক হয়। এই দেখো এখানে কি দিয়ে গেছে দেখতে পাচ্ছ মৌসুমটা, গাছগুলো দেখো শুধু একদম মানে গাছগুলোতে পাতাতে ভরে গেছে। আমি যখন এসেছিলাম তখন মানে সব গাছে একদম একটাও পাতা ছিল না। আর এই কালকে এসেছি আর আজকে এলাম। ওই দেখো আমাদের গাড়িটা কোথায় দাঁড় করিয়ে রেখেছে দেখতে পাচ্ছ? এখন ছাওয়া আছে বলে না কাজে লেগে পড়ি। জয় বাবা দুয়াটেশ্বরনাথ, জয় বাবা ভোলেনাথ। ওই দেখো আমাদের গেটটা, এটা আমাদের মন্দিরের গেটটা, ওই দেখো গেটটা, আর এখানে আমাদের দোকানটা। চলো তাহলে আমি চাল দিই, চাল আর ডাল দিয়ে নিই, চাল আর ডাল দিয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করবো কি দিয়ে সেটাই তো ভাবছি। শসা নেবো, লঙ্কা নেবো, আর তাছাড়া কি নেবো আজকে? পোস্ত, পোস্ত, হ্যাঁ ঠিক বলেছো। তোমার দাদাভাই কোথায় গেল আবার? এটা কাটতে কাটতে আমি কেটে পুরো করে নিই।
এই যে সোয়াবিন দেখো কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, আরও আলু দিতে হবে, ততক্ষণে খিদে পেয়েছে। আর এদিকে খাবারটা নিয়ে নিয়েছি। এই দেখো, এই দেখো তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছাতু মুড়ি আর আমার নুন দিয়ে, আর তোমার দাদা ভাই চিনি, এই যে চিনি। চলো তাহলে খেয়ে নিই ছাতু মুড়ি শসা দিয়ে লঙ্কা দিয়ে। আর খেয়ে আবার আরও অনেক কাজ রয়েছে দোকানে। তো দোকান আসা মানেই বুঝতে পারছো অনেক কাজ বলেই তো দোকানে আসতে হয়। তো তোমার দাদা ভাই একাই পারে না, বড্ড ক্লান্ত হয়ে যায়। হোটেল বলে কথা, বুঝতে পারছো এই রোদ গরমে কতটা ক্লান্ত হয়ে ঘরে যায়, সেগুলো আমি না দেখতে পেরে আমাকে আসতে বাধ্য হই আমি, ঠিক আছে? এই জন্যই আসি। তোমার দাদা ভাই আমাকে একেবারেও ফোর্স করে না, মানে একেবারেও চাপ দেয় না যে তুমি চলো, সেটাই। আর কাস্টমার আসছে ওই জন্যই আমাকে তাকাতে হচ্ছে, বলতে হচ্ছে, দেখতে হচ্ছে তোমার দাদাভাই এখনও খেতে বসতে পারেনি, এই দেখো সামনেই রয়েছে। আর আমি এবার ততক্ষণে খেতে শুরু করে দিয়েছি, না খেলে হবে না, একটু আগে বসলে হয়তো একটু আগে উঠবো, তার জন্য কাস্টমার যেহেতু আসবে বারবার করে। হ্যাঁ তোমার দাদাভাই চলে এসেছে, গল্প করতে করতে খাচ্ছি, তাহলে খেয়ে নিই, তারপরে আবার আরও কাজগুলো সামলে নেবো। আর লং লং দেখো ভাজিয়ে নামিয়ে নিয়েছি, এখানে আলুটা বসাতে শুধুমাত্র এতটুকু মতো দেখিয়েছিলাম, সোয়াবিনটা ভাজছিলাম, আলুটা কষাচ্ছিলাম, আর কিছুই দেখাতে পারিনি, খোদা লেগে গেছে। আর একটুখানি চট করে আমি তোমার দাদা ভাই ওই দেখো অমলেট ভাজতে গেল, ওই কাস্টমার ভেতরে খাচ্ছে, আমি ততক্ষণে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো আজকে কি রান্না করলাম, ঠিক আছে? চলো এই দেখো এখানে আচার শেষ হয়ে এসেছে, আজকে আনতে হবে। আর এখানে হলো সোয়াবিন আলুর সবজিটা দেখতে পাচ্ছ, শুধুমাত্র পাঁচ ছজন মতো খেয়ে গেছে। আর এখানে পোস্ত, এখানে মুসুর ডাল, আর এখানে ভাত রয়েছে, আর একবার ভাত হবে। আর যেটা হলো মাছগুলো ভাজা হলো, আলু রয়েছে, এই চিকেনটা হয়েছে।
এখানে আলু মাখা, আর নিচে রয়েছে আরও আলু, আলু মাখবো। এই দেখো মাছের ঝোল, ব্যাস তাহলে হয়ে গেছে। আজকে আর কিছু হবে না, শুধু ঘরের ভাতটা হবে। ঘরের ভাত কিন্তু এখনও হয়নি, ঠিক আছে। এই দেখো তোমার দাদা ভাই অমলেট ভাজছে ওদের জন্য, এটা কিন্তু ঘরের জন্য নয়। এই যে, আর এই যে ঘরের ভাতটা বসাবো। এই যে বাবুকে আর মেয়েটাকে ভাত দিয়ে দিই, এই দেখো দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, ওরা খেলেই আমরাও খেয়ে নেব। আর খেয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি নামাচ্ছে, শুধু দেখে নাও। এত মানে বিজলি মারছে আর এত মেঘ ডাকছে। এরোপ্লেন মোড করে আমি ফোনটাতে একটুখানি নিয়ে নিয়েছি তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য যে কত জোরে বৃষ্টি পড়ছে দেখো।
ও বসে আছে বলে ঢুকলো না, ঢুকলো না।
চলো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা ঘরে ভেতরে চলে এলাম। এখানে এসে বসে বসে দেখো পেটিস খাবো, আর বাবু খাবে কেক, আর তোমার দাদা ভাই খেলো বাটার বাটার বাইক বিস্কুট। চলো আমি আর মেয়েটা এখানে বসে বসে একটা করে খেয়ে নিই, খিদেও পেয়েছে একটু একটু। আর এই সকল খাবার দেখলে না ভর্তি পেতে খাওয়া যায়। এক্ষুনি ভাত খেলাম একটু আগে, মোটামুটি দশ মিনিট হলো, ততক্ষণে বৃষ্টি নামিয়ে দিয়েছে। এটা দিলাম মেয়েটাকে আর আমি খাবো। দেখতে পাচ্ছ কত অন্ধকার, আর আরও কাস্টমারও ওই দেখো ওখানে বসে রয়েছে, কিন্তু কিছু করার নেই, বসে বসে খেয়ে নিই। আর বাবু খাবে কেক, তোমার দাদাভাই আনতে গেল। এখনও বাইরে বৃষ্টি পড়ছে, কতক্ষণে ঘর যেতে পারবো আজকে আমি ঠিক জানি না।
তো পেঁয়াজ খাচ্ছে না, ও তো বসে না।
তোমরা যাও, ওখানে যাও, ওখানে যাও মা, তোমরা।
হ্যাঁ, খা খা, বসে বসে খা।
চলো ঘরে চলে এলাম। বৃষ্টি হচ্ছে দেখছো, এখনো পর্যন্ত একটু একটু বৃষ্টি হচ্ছে, আর কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর দারুণ দারুণ। চলো না ছাদে বসে বসে খাই।
হ্যাঁ চলো
চলো চলো, সব চেয়ার বসবো।
চলো বাচ্চা।
এই যে চলে এলাম ছাদে।
ঠিক আছে,
না, এই দেখো বাজছে কিন্তু।
আমার বাড়ি আমার এখন দেখছি না, কালো দাগ এখন জানি রুলে এবার মাথায় হাতের মুখে দিনে দিয়ে সামনে তখন ছোট ছিল শনিবার তখন
কিছু বলবে।
বহুত জোর লেগেছে তোমারও।
রে কতদিন যে কত কিনছি এখনো পর্যন্ত রক্ত বেরোন ছিল মনে হয় রক্ত বেরোছিল,
রক্ত বেরিয়ে গেছিল, রক্ত বেরিয়েছিল। হুম হুম
হুম,
রক্ত বেরোছিল, এখনো কালো, এমনি থাকবে কালো দাগ
হুম
রুলে বেরোছিল রুলে বল
বাচ্চা
বাজছে আমার বাজছে।
কিছু হবে অল্প বাজবে না বল,
হুম
বাবা চলছে।
সত্যি করে বল, কি হয়েছে বল, বল কি হয়েছে বল বল।
আর কিছু না বলে পেন লেগেছে।
হুম এখন লেগে যাবে। হুম এবারে এখন লেগে যাবে।
অন্য এখন ছুটাবে জানো, সেদিনই বলবে। হ্যাঁ, সেদিনই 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 বলছে যে খেলা নেবো না, কারণ বলছে হ্যাঁ, তখন বলছে হ্যাঁ ব্যাটা পাবো না, বলা পাবো না, তার সঙ্গে খেলে কি করবো, খেলবো না কাল থেকে, আজ খেলছে। হ্যাঁ, এরকম ছুটাবে বলে তুমি খেলতে আমার ভালো লাগে না বাংলাতে। হ্যাঁ, বলে খেলতে ভালো লাগে না তোর সঙ্গে আমার বাংলাতে, তোর সঙ্গে কোনোদিন আসবে না। তারপরে দেখছি ফির অত ঘরে গিয়েছে।
হ্যাঁ,
সায়ন সায়ন কোনো কথা যায় না, ওখানে যাই না।
এই দেখো ছোট্ট পরিবার সুখী পরিবার, তাই না? আর এই দেখো চারজনে খেয়ে নি। নিচে চলে এলাম, আর নিচে এসে আমি আটা মেখে নিয়েছি সবার প্রথমে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব মৌসুমটা রয়েছে, ওই জন্যই আমি আজকে লুচি করব। আলু ভাজা লুচি বেশ ভালো খাই আমরা, আমি আর মেয়েটা। আর তোমাদের দাদা ভাই চা দিয়ে বেশ ভালো খায়, বাবু কিন্তু চানাচুর দিয়ে বেশ ভালো খায়। তা চলো আটা মেখে নিয়েছি, একটুখানি ভিজুক, তারপরে আবার লুচিগুলো আমরা ভেজে নেব। আর ততক্ষণে ওরা পড়াশোনাটা করে নিক। এই দেখো দুজন মিলে এখানে কেমনভাবে পড়তে বসে দেখতে পাচ্ছ, এইভাবে শুয়ে শুয়ে কারো পড়া হয়? মা গো। আর তোমাদের দাদা ভাই তখন থেকে আর দোকানে যায়নি, একবার বাজারে গেছিলো, আচার শেষ ছিল দোকানে, আচার নিয়ে চলে এসেছে। এই দেখো এখানে বসে বসে একদিকে ঘুমাচ্ছে, একদিকে কি দেখছে দেখো খেলা। এই দেখো দেখতে পাচ্ছ?
হুম
বাহ বাহ বাহ, ঘুমাও, মশা কামড় খাও আর ঘুমাও,
হবে।
খেলা দেখছে চলো আইপিএল। আর আমি এদিকে আলুও কেটে রেখেছি, সব রেডি করে নিয়েছি। তারপরে এই দেখো ক্যামেরা খুলেছি, আলুটাও ভেজে নেব। বন্ধ করে দিই, এত ঠান্ডাতে আর ফ্রিজ চালিয়ে কাজ নেই। চলো এই যে ছাদ থেকে চলে এলাম, এসে আটা মাখা লিটি কাটা এগুলো সব হয়ে গেছে। আর যেটা হলো সেটা এবার চলো লুচিগুলো বেলে ভেজে নেওয়ার অবধি। লুচিগুলো বেলে ভেজে নিই, তারপর আবার আলু ভাজতে হবে, অনেকটা লেট হবে। চলো আমি বেলতে শুরু করে দিয়েছি। আর আমি দেখো পায়ে আলতা দিয়েছি, বেশ সুন্দর লাগছে তাই না? আলতা পরলে না আমাদের পাগুলো বেশ ভাল লাগে, আর আমার আলতা পরতে না বেশ ভাল লাগে, তার জন্য একটু পায়ে আলতা দিয়ে দিয়েছি। আর দেখো আমি লুচি বেলছি, এই দেখো। চলো আর লুচিগুলো ভেজে নিই, তারপর আবার আলু ভাজবো। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। তোমাদের দাদা ভাইকে দেখো চা আলু ভাজা লুচি দিয়ে দিয়েছি। বাবু নিয়ে নিয়েছি চানাচুর লুচি, আর আলু ভাজাও দিয়েছে নিয়েছে খানিকটা, চাও নিয়েছে ও। আর মেয়েটা আলু ভাজা লুচি চানাচুর, আমি শুধু আলু ভাজা লুচি। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগ ভিডিওটা দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটু একটা লাইক আর শেয়ার করে দিও, কমেন্ট করে দিও তোমাদের কেমন লেগেছে, কোথা থেকে দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে, ঠিক আছে? চলো তাহলে আমরা খেয়ে নিই, ততক্ষণে টাটা।